আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি অনেক খুশি। খুশির খবর নিয়ে চলে আসলাম। আমি ছেলের মা হয়ে গেছি। সবাই দোয়া করবেন যাতে আমার ছেলে ভালো থাকে, সুস্থ থাকে, আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমরাও আপনাদের জন্য দোয়া করি যে আপনারাও যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, মানে কি বলবো, ভালোবাসা দিই, কারণ আপনাদের জন্য আজকে আমরা এত দূর এগিয়ে আসছি। সবাই দোয়া করবেন। আমার ছেলে বাবুকে এখনো দেখানো হয় নাই আমার এই চ্যানেলে, তবে আমাদের এলার পরিবারে দেখানো হয়েছে, তারপরে হচ্ছে এলার এগ্রোতে দেখানো হয়েছে। তো এখন হচ্ছে আমার এটাতে দেখতে পারবেন নিয়মিত, যদিও নিয়মিত এটাতে দেখতে না পারেন, ওগুলাতে ওই দুইটাতে দেখতে পারবেন অবশ্যই। তো যাই হোক, আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর এই যে আমাদের ঘরের অবস্থা, এতদিন তো ঘরে মানে এর আগে আমি অনেক ঘরের ভিডিও দিছি, আর এই যে এখনকার ঘরের ভিডিও দেখেন, অনেক সুন্দর লাগতেছে এখন ঘরটা, কারণ এখন হচ্ছে জানালা কাটা হয়েছে, তারপরে অনেক মানে সুন্দর করে গুছানো হয়েছে। এই যে আমি অসুস্থ হওয়াতে আর কি ঘরের এই কাজগুলো সব করে নিছে, কারণ ময়না মানে আমরা ময়না বলি কেন, যে ময়নাটা হচ্ছে আমাদের আদরের ডাক, এটা অনেকেই নাকি বলতে দেয় না, বলছে যে ময়না করে ডাকবে না। আমরা কিন্তু ময়না ময়না বলতে বলতে এটা অভ্যাস হয়ে গেছে, এই জন্য মুখ দিয়ে খালি ময়নায় চলে আসে। তো আমাদের বাবু হচ্ছে ঘরে থাকতে পারে না গরমের জন্য, এই জন্য আর কি ঘরটা এই যে ঘরে জ্বালানা দেওয়া হয়েছে চতুর্পাশে, মানে এই ঘরে চারটা দেওয়া হয়েছে, মার ঘরে দুইটা দেওয়া হয়েছে। আমাদের ঘরটা একটু বড়, মারটা একটু ছোট, এই জন্য মারটা দুইটা দেওয়া হয়েছে। তো আমাদের বেবি এখন ঘুমাইতেছে, আর এই যে আমি বসে বসে এখানে আসি। ময়না এখানে হচ্ছে ঘুমাইতেছে একা একা। গ্রামের মানুষ বলে যে চল্লিশ দিন নাকি ঘুমাইলে ঘরের মধ্যে থেকে একা রেখে যাওয়া যায় না কোথাও, তো আমি যাই মাঝে মাঝে। এখন ঘুমাইতেছে, তাই ভাবলাম যে আজকে একটা ভিডিও দিই, কারণ অনেক দিন থেকে আসা হয় না। অনেকেই হয়তো বলবে যে কি হইলো কি হইলো। অনেক আগে একটা মানে অনেক আগে ভিডিও দিছিলাম, প্রায় তিন চার মাস আগে মনে হয় সম্ভবত। আমাদের ময়না ঘুমাইতেছে, এই যে এখানে দেখাই, এই যে ঘুমাইতেছে, এই যে মশারি দিয়ে দিব, মশারি দিয়ে বাইরে আমি চলে যাব, কারণ ওর আবার কাপড় চোপড় আছে, এগুলো ধুইতে হবে। আগে ধুয়ে দিছি, আর এখন একটা মানে ইয়ে করলো আর কি, ওটা দিয়ে দিব। এই যে এখানে ঘুমাইতেছে। সবাই দোয়া করবেন আমাদের ময়নার জন্য, যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারাও ভালো থাকেন। আর এখন থেকে দেখা হবে নিয়মিত। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিয়েন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু বলে দিবেন। আল্লাহ হাফেজ। আর বেশি দূর না যাই।